এখানে একটা অঙ্ক দিয়েছে দেখো স্টুডেন্টস, এবিসিডি একটি রম্বস যার এসি কর্ণের দৈর্ঘ্য বারো সেন্টিমিটার, বিডি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে ষোলো সেন্টিমিটার। এই রম্বসের পরিসীমা জিজ্ঞেস করেছে আর ক্ষেত্রফল জিজ্ঞেস করেছে। তাহলে কীভাবে করা যাবে দেখো, ক্ষেত্রফল কত হবে তোমরা জানো, ক্ষেত্রফল রম্বসের ক্ষেত্রফল সমান সমান কি হয়, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, হাফ ইন্টু বারো ইন্টু ষোলো সেন্টিমিটার স্কোয়ার। ঠিক আছে স্টুডেন্টস, তাহলে কত হচ্ছে, দুই দিয়ে বারোকে ভাগ করলে ছয়, ছয় ষোলো ছিয়ানব্বই সেন্টিমিটার স্কোয়ার, এটা হচ্ছে ক্ষেত্রফল হয়ে গেল। এবার পরিসীমা চেয়েছে, পরিসীমা বের করতে গেলে কি করতে হবে দেখো, এসি কর্ণের দৈর্ঘ্য বারো সেমি, বিডি কর্ণের দৈর্ঘ্য ষোলো সেমি। এখন এই ও বিন্দুতে কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই কোণটার মান নব্বই ডিগ্রি এবং এসি কর্ণ যদি বারো সেমি হয় তাহলে ওসি কর্ণ কত হবে, ছয় সেন্টিমিটার হবে, এবং ওডি কর্ণ কত হবে, পুরো বিডি কর্ণ যদি ষোলো সেন্টিমিটার হয় তাহলে ওডি কর্ণ এইট সেন্টিমিটার হবে। তাহলে এটা আবার সমকোণ, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজে পিথাগোরাস উপপাদ্য প্রয়োগ করে আমি সিডির দৈর্ঘ্য বের করতে পারবো। তাহলে কি করে বের করবো, পিথাগোরাসের উপপাদ্য সিডি হচ্ছে এখানে অতিভুজ, কারণ সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, সিডি স্কোয়ার সমান সমান O D square plus O C square, অর্থাৎ অতিভুজের স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে সিডি স্কোয়ার সমান সমান হচ্ছে ওডি, ওডি কত হচ্ছে এইট স্কোয়ার, ওসি কত হচ্ছে সিক্স স্কোয়ার, তাহলে সিডি স্কোয়ার কত হচ্ছে চৌষট্টি প্লাস ছত্রিশ, তাহলে সিডি স্কোয়ার হচ্ছে এখানে হচ্ছে হান্ড্রেড, তাহলে সিডি হচ্ছে কত স্টুডেন্টস টেন, একশোর বর্গমূল করলে কত আসে টেন আসে, কি করে আসে দশ ইন্টু দশ একশো হয়, দশ ইন্টু দশের বর্গমূল করলে একটা দশ, তাহলে সিডির ভ্যালু হয়ে গেল দশ, অর্থাৎ একটা বাহুর দৈর্ঘ্য রম্বসের কত পেলাম দশ সেন্টিমিটার। তাহলে পরিসীমা কত হবে, পরিসীমা যেহেতু রম্বসের চারটে বাহুর দৈর্ঘ্যই সমান, এই প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে একটা বাহু যদি দশ সেন্টিমিটার হয় তাহলে চারটে বাহু হবে চার দশে চল্লিশ সেন্টিমিটার। এটা হচ্ছে উত্তর। এটা গণিত প্রকাশ নবম শ্রেণীর চ্যাপ্টার ফিফটিনের অঙ্ক, ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল। তো এই চ্যাপ্টারের সব অঙ্ক যদি তোমাদের দরকার হয় Koshe Dekhi fifteen point one, Koshe Dekhi fifteen point two এবং Koshe Dekhi fifteen point three, তার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে এবং কমেন্ট বক্সেও পেয়ে যাবে।